গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ সকাল সকাল চলে এসেছি আমাদের এই বাড়ির পাশে একটা পুকুর আছে, আর পুকুরের পাশে আমের গাছ আছে অনেকগুলো। তো আজ চলে এসেছি আম পাড়তে, তো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই যে ভাইরা ভাইরা সব আমের গাছে চেপে আছে। বল শুভ বল, এই যা দেখতে পাওয়া গেল না। তো হ্যাঁ, আরও আছে, অনেক আছে, একবার দেখানো হয়নি।
তারপর দেখাচ্ছি আবার আরো আছে।
তো ঠিক আছে, এখানে আম রাখা আছে, তো ওগুলো দেখায় তোমাদেরকে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ নাকি? যাই হোক বানানটা হবে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা পিকনিক করতে এসেছি, কাকা কাকা।
আমগুলো একদম মানে গাছের পাকা আম, আর এত সুন্দর সেন্ট, মানে কি বলবো, আর মিষ্টি, মানে সেই পরিমাণে মিষ্টি, একদম খুব সুন্দর, ঠিক আছে?
যাই হোক বানানটা হবে নাকি বলছিল মধুর মধুর থেকে ফেল।
মধুর থেকে ফেল।
ওই সবগুলো একটু পেরে দেখে দিয়ে তো দেখা হবে।
পারছি পারছি আপার আপার
একবার সেই ওই যে ওই যে তোর মাথার উপরে, ওই ওই মাথার উপরে।
হুম, কই এদিকে দেখাও, এটা একটা কাকু আমার। তুমি কিছু বলবে না?
আমি কি বলবো, আম পাড়ছি।
হ্যাঁ বাস, আর কিছু নাই করে তু।
আম পাড়া ঢালাটা দেখা, ভিতরটা সাজা হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো থাকতার মতো।
তো তোমাদেরকে আরো দেখাচ্ছি, এখানে অনেক আছে। আর মেন হচ্ছে যে আমের গাছগুলো যত এখানে যতগুলো আমের গাছ আছে অনেক পুরনো। আর এই আমের গাছগুলো লাগিয়েছে মানে আমার ঠাকুর বাবা যে, উনি লাগিয়েছিলেন, তো উনি তো এখন নেই। তো দায়িত্বটা আমাদের, যে আমগুলো হচ্ছে সে আমগুলো আমাদেরকে পারতে হবে, তাছাড়া তো আমগুলো আপনার সব জলে পড়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো একটুকু মানে ফিলও করছি যে ঠাকুর বাবা এখন নাই, ঠিক আছে? তো এই দেখুন দেখাচ্ছি আরো কত একটা বড় আমের থক। দে এই শুভ দে, এটা দে।
এই যে তুই ওখানে ভিডিওটা কর খালি ধরুন,
ওরে বাপরে, সেই তো একদম।
তুই আমাকে দেখানি তাহলে হবে। হ্যাঁ ভিডিওটা কর।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা আম পাড়তে এসেছি, সাধন দাদুর গাছের আম।
তো বুঝতেই পারছো বাড়িতে আমাদের গ্রামের সাইডে, তো এখানে সব রকমেরই মানে, ঠিক আছে, গরিব মানুষ,
আমরা গরিব মানুষ,
না না
হ্যাঁ গরিব মানুষ, তো গ্রামের মানুষ আমরা, ঠিক আছে?
আমরা গ্রামের মানুষ গরিব।
তো আম জাম কাঁঠাল লিচু, লিচুটা হয় না, বাকি আম জাম কাঁঠাল সব কিছুর গাছ আছে, ঠিক আছে?
বল দেখানে অসব দেখতে পাচ্ছি
আর এটা এই আমি দেখাই, এটা আমাদের হচ্ছে মানে পাশের বাড়ি পুকুর, একটা পুকুর আছে আমাদের অনেক বড়, সেটা বাড়ি থেকে একটু মানে দূরে আছে।
লিচু আপেল।
তো কখনো মাছ ধরতে যাবো তখন ওটা দেখাবো, ঠিক আছে? এটা দেখাই। এই যে এখানে অনেক মাছ আছে, তার জন্য নেট লাগিয়ে রেখেছি, ঠিক আছে? কি হয়েছে কি, কালকে রাত্রের দিকে মানে এত ঝড় বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড পরিমাণে মানে জল হয়েছে, তো তার জন্য কি হয়েছে যে পাকা আমগুলো ছিল সেগুলো জলে পড়ে গেছে, ঠিক আছে? তো আমি দেখাই, আমার কাকুটা জলে নেমেছে, জলে নেমে নেমে আমগুলোকে কুড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
মানে কালকে খুব পরিমাণে বৃষ্টি আর ঝড় হয়েছে রাত্রের দিকে, তার জন্য অনেক আম ঝরে গেছে, আর ঝরে গিয়ে মানে জলে পড়ে গেছে সব, ঠিক আছে। তো আরও দেখাই তোমাদেরকে যে এক একটা মানে আমের যে থকগুলো, ঠিক আছে, একটা আমের থকে কতগুলো করে আম আছে, কোনোটাতে তোমার আছে দশটা, কোনোটাতে এগারোটা। তো খুব সুন্দর আম হয়েছে।
ওইটা রাখি ব্যাগে তোলে, ব্যাগে আছে দেখ না কথা।
তো কেমন লাগলো আমাদের আমপাড়া দেখে কমেন্ট করো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই জানাবে।